সোনা খাঁটি না মেকি এটা বোঝার জন্য কষ্টি পাথরে ঘষা মারতে হয়। আমরা তিনটা ঘষা দিয়েছি। এই তিন ঘষায় যারা টিকবে, আমরা বিশ্বাস করি জাতির প্রতি তাদের কমিটমেন্ট আছে। Number one, will fight together against corruption. Number two, justice for all and equal will be asserted. গরিবের টাকা নাই তাই সে বিচার পাবে না, না এটা হবে না। দুর্নীতির লেজ ধরে টানাটানি করা হচ্ছে, আমরা দেখতে চাই দুর্নীতির কান ধরে টান দেওয়া হয়েছে। ডাল পাতা ধরা নয়, মূল ধরে টান মারতে হবে। হ্যাঁ, তা আমরা বুঝি যে এই কাজ অত সহজ নয়, যত সহজে বলে ফেললাম। এই কাজ যখনই আমরা করতে যাব তখন আমাদের সামনে বাধার একটা হিমালয় পর্বত দাঁড় করে দেওয়া হবে। বাট এই মানুষকেই তো আল্লাহ সক্ষমতা দিয়েছেন হিমালয় পর্বত জয় করার। ইনশাল্লাহ আমরাও দুর্নীতির বাধা হিমালয় পর্বতকে আমরা ডিঙ্গাবো ইনশাল্লাহ। বাট এটি জরুরি, শেষ বয়সে পরবর্তী প্রজন্মের জন্য ভালো কিছু আমাদেরকে দিতে হবে ইনশাল্লাহ। আমরা ইয়াংদেরকে কথা দিয়েছি, জীবনে দুই চারটা হলেও তো ভোট আমরা দিতে পেরেছি, তোমরা পারোনি। এবার তোমরা ভোট দিবা, আর তোমাদের ভোটের আমরা পাহারাদারি করব। আমরা পাহারাদারি করব তোমাদের ভোটের, তোমরা পাহারাদারি করবো আমাদের জাতির। এই দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। ওই Bangladesh Jamaat Islami is committed to that. আমাদের কমিটমেন্ট হচ্ছে every professional will discharge his or her duties without any fear and pressure.